সো গাইস, আমি এখন চলে এসেছি সেই মা মহিমাময় বাটুল বুড়ি মায়ের মন্দির। তো Hello guys, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো গাইস, আজকে আমি যাচ্ছি এমন এক মায়ের মন্দির, তো সেই মায়ের মন্দির তো দেখাবোই, আর সেই মায়ের গাইস অনেকই মহিমা রয়েছে, তো সেই মহিমার কথাও আমি ভিডিওতে বলে দেবো। তো আজকে আমরা যাচ্ছি তিনজন, তো দেখতেই পাচ্ছ ওদিকে রয়েছে সূর্য আর জয়, আর আমি তো যাচ্ছি। তো আমি তোমাদের দেখাতে চলেছি সেই মায়ের মন্দির, আর অনেকটাই দূরে তো গাইস মন্দিরটা, তো সেখানে গিয়ে আবার ব্লগ চালু করছি। সো গাইস, শুরু করছি প্রথম থেকে ভিডিওটা। তো তার জন্য আমরা বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন চলে যাচ্ছি সেই মহিমাময় বাটুল বুড়ি মায়ের মন্দির। তো আমরা এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আমরা ঠিক লোকেশান জানি না, তো আমরা ম্যাপ থেকে লোকেশান বের করেছি, তো আমরা সেই লোকেশান ধরেই যাব। তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা মায়ের কাছে যেতে পারি কি না। তো তার জন্য তোমরা পাশে থেকো এবং শেষ পর্যন্ত তো ভিডিওটা দেখতে থাকো, ও শেষ পর্যন্ত আমরা যেতে পারি হ্যাঁ কি না তো দেখতেই পাবে। তো চলো শুরু করা যাক আজকের ব্লগ। তো এই মা খুবই জাগ্রত শুনেছি, তো অনেক দিন ধরেই আমরা যাবো যাবো করছিলাম, তো আজকে আমাদের ডেট দিয়েছে মা, তাই আমরা আজকে বেরিয়ে যাচ্ছি বাটুল বুড়ি মায়ের মন্দিরে দিকে। তো আমার সঙ্গে আছে সূর্য আর জয়, ওরা বাইকে আছে। তো আমরা যাচ্ছি এখন সেই বাটুল বুড়ি মায়ের মন্দিরে। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে এবং কমেন্ট করবে গাইস। কমেন্ট করলে আমরা আরও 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 বেশি বেশি মোটিভেট হই নতুন নতুন ভিডিও করতে। তো গাইস চলো। সো গাইস, অনেকটা জার্নি করার পর আমরা শেষ পর্যন্ত চলে এসেছি সেই বাটুল বুড়ি মায়ের মন্দির। তো দেখতেই পাচ্ছ এদিকে বাটুল বুড়ি মায়ের মন্দির। তো আমরা সো গাইস, আমি এখন চলে এসেছি সেই মা মহিমাময় বাটুল বুড়ি মায়ের মন্দির। তো তোমাদের দেখতেই পাচ্ছ পেছনে বাটুল বুড়ি মায়ের মন্দির রয়েছে। আর গাইস খুবই লোকেশানটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর চলো তোমাদের দেখাই মায়ের মুখটা দর্শন করি
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার চরণে আমার জীবন।
বলেছিলাম। আর এই মায়ের কি মাহাত্ম্য রয়েছে, চলো তোমাদের এই মায়ের মাহাত্ম্যটা বলি।
তো গাইস আগে থেকে বলে দিই, এই মায়ের মাহাত্ম্য হচ্ছে যে এখানের বেল গাছ রয়েছে, একটা বেল গাছ রয়েছে, তো এই বেল গাছের কোনো কাঁটা হয়নি। আর কেন নেই কাঁটা, পুরো ঘটনাটাই তোমাদের আমি বলবো। চলো আগে বেল গাছটা তো দেখাই তোমাদের।
গাইস এইটাতে গাছ দেখতে পাচ্ছি, কিন্তু মানে এই গাছটা যে হয়েছে না, এইটাতে লিটারেলি একটা কাঁটা নেই, সবাই বলেছিল।
গাইস গাইস এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে এইখানকার প্রথম গাছ।
তো গাইস এই দেখো, সত্যি সত্যি গাইস কাঁটা নেই, এই দেখো দেখতে পাচ্ছ, সত্যি একটা কাঁটা
তো এই গাছে তো দেখতে পাবেন না কোনো কাঁটা আছে বলে গাইস, কোনো কাঁটা নেই গাইস, কোনো কাঁটা নেই। আর এটা কেন কাঁটা নেই হচ্ছে গাইস, আমি আমি বলছি গাইস কেন কাঁটা নেই।
গাইস। কিন্তু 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 গাইস আমি দেখিয়ে দিতে পারি একটা জিনিস দেখাতে গাইস।
এটা হচ্ছে মায়ের যখন আগে পুজো করতে এসতো কোনো এক মানে কি বলবো বাউন ঠাকুর বা যেই হোক, যে পুজো কর হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মণ যে পুজো করতে আসতো, সেই এখানে পুজো করতো।
এইটা এই দেখো গাইস, মানে কাঁটা নেই বলেছিল গাইস। ব্রাহ্মণ মশাই।
আর একদিন তার সামনে গেলিয়ে সামনে গেলিয়ে আর একদিন তার হাতে কাঁটা ফুটে গিয়েছিল। সেই কাঁটা ফুটে যাওয়ার পর তিনি মাকে কি বলে গিয়েছিলেন পুজো করতে আসবে না নাকি, তার জন্য মা তার পরের দিন থেকে এই গাছের কোনো কাঁটা রাখেনি। আর এর সাইডে গাছ রয়েছে, সে গাছে
এই দেখো গাইস কাঁটা, এ ভাই কাঁটা গাছে।
কই?
আমি ভিডিও বানিয়েছি এই গাছটা ছিল,
আরে এগুলান ছোট এখনো ডাল, বড় ডালে দেখ না, বড় ডালে কোনো কাঁটা নেই।
গাছে কাঁটা থাকে গাইস, গাছে কাঁটা আছে গাইস, মানে কিছুটা কিছুটা সত্যি হতে পারে,
তো গাইস কোনো কোনো কাঁটা নেই, তারপর থেকেই এখানের মানে এই গাছটাতে কোনো কাঁটা দেখা যায়নি। আর এটাই হচ্ছে এই মায়ের মাহাত্ম্য। তো তোমাদেরকে বলেই দিলাম, তো তোমরাও আসতে পারো এই জায়গায়, তো খুবই সুন্দর জায়গা। আর এটা পড়েছে মাঠের মধ্যিখানে, আর খুবই ভালো লাগছে এসে, খুবই ভালো লাগছে এসে। আর মাকে তো দেখতে দেখেই নিলাম, আর তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। তো চলো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, তো tata guys. Guys so guys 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 তো বাটুল বুড়ির মায়ের মন্দিরে এসেছিলাম, তো মন্দিরের ভিডিও তো অবশ্যই ছাড়বো। তো মন্দির থেকে এদিকে নদীর দিকটায় গাইস গাছের সিনারিটা দেখো গাইস, দুপাশারি গাছের সিনারিটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর কি বলবো, মানে সেই ভিউ। আর নদীটা তো দেখতেই পাচ্ছ খুব একটা জল নেই, তো আমরা খুবই খুবই এনজয় করছি। আর গাইস এখানে এলে তো মন পুরো ভালো হয়ে যাবে, মায়ের কাছকে আসলেই মন ভালো অবশ্যই ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ওদিকে অনেকগুলো দাদা ছিল, খুব ভালো দাদাগুলো, আর দাদাগুলোর ব্যবহারটা অনেকটাই ভালো হলো। আর দাদাগুলো আমাদের দিকে জিজ্ঞেস করছিল তো আমরা কেন এসেছিলাম বা কোথা থেকে, তো আমরা দাদাদিকে বললাম, চ্যানেলের নাম বললাম, তো দাদারা দেখে গেল। তো খুবই আমাদের দিকে বললো হ্যাঁ তোমরা আস্তে আস্তে এগো, তোমরা নিশ্চয়ই অনেক দূর এগাবে। আর গাইস খুবই সুন্দর জায়গা, তোমরাও আসো, বলবো তোমরাও আসো। তো এটা হচ্ছে লোকেশান দেখে আমরা এসেছি, ঠিক মতো জানি না কতটা। তো আমাদের বাড়ি থেকে চোদ্দো পনেরো কিলোমিটার তো অবশ্যই হবে। তো গাইস এই ভিডিওটা আমি মন্দিরের সঙ্গে ছাড়ছি না, তো এটা আলাদা করেই ছাড়ছি। তো গাইস তোমরা সবাই ভালো থেকো। তো আজকের ভিডিও এই ভিডিওটা এই পর্যন্তই, টাটা গাইস।